নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো আজকে রবিবার স্পেশাল মেনু একটু চিকেন করেছিলাম। মাটনও হয় মাঝে মাঝে, তো আজকে আর মাটনটা হয়নি, চিকেন করেছি। তো এই সাড়ে সাতশো গ্রাম মতো চিকেন ছিল। তো বন্ধুরা দেখো আমি কীভাবে ম্যারিনেট করছি। এই যে স্পেশাল চিকেনটা আমি রান্না করেছি, এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে কীভাবে আমি রান্নাটা করলাম। তো তোমরা দেখো বন্ধুরা, প্রথমে মাংসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এতে একটু টক দই দিয়ে দিলাম। টক দই আর একটু হলুদ গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে মেখে, মানে ভালো করে মেখে নিয়ে এটাকে ম্যারিনেট করতে রেখে দিলাম। তো প্রায় আধা ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করার জন্য রেখে দেবো। তারপরে আমি নেক্সট কাজগুলো করে নেব। তো বন্ধুরা, এই চিকেনটা এত দুর্দান্ত খেতে হয়, তোমরা এই পদ্ধতিতে করে দেখতে পারো। তোমরা তো অনেক রকমভাবেই করো, অনেক অনেক কিছু দিয়ে করো, কিন্তু এটাতে বেশি কিছু লাগে না, কিন্তু এত সুন্দর খেতে হয়, এই পদ্ধতিতে করে দেখতে পারো। তো বন্ধুরা দেখো, গোটা গরম গরম মশলা, গোটা জিরা, তেজপাতা ফোড়নে লাগছে, আর পেঁয়াজ টমেটো কুচিয়ে নেব, আর এই যে রসুন, আদা, জিরে, ধনিয়া এগুলো সব বেটে নেব। তো বন্ধুরা দেখো, এই চিনি লাগছে, লবণ লাগছে, হলুদ গুঁড়ো লাগছে, লঙ্কার গুঁড়ো লাগছে, সর্ষের তেল লাগছে। তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। তো আমি একটু চিকেন হলে সর্ষের তেলেই করি। আর আমি তো ডুমো ডুমো করে আলু কেটে দিয়েছি। আলুটা চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। আলুটা বিশেষ করে আমার দুই মেয়ে ভালোবাসে বলেই আমি দিয়েছি, আলুটা না দিলেও চলবে। তো এই হচ্ছে আমার এই উপাদানগুলো, মানে এই উপকরণগুলো আমার লাগছে। তো বন্ধুরা দেখো, এবার আমি শুরু করে দেবো। এগুলো বেটে নেব প্রথমে, তো তারপরে আমি নেক্সট স্টেপের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা কিন্তু তোমরা সবাই, আমি জানি তোমরা সবাই চিকেন খুব ভালো রান্না করো, কিন্তু এই পদ্ধতিতে একবার হলেও করে দেখো। আমি কথা দিলাম তোমাদের অপূর্ব সুন্দর লাগবে। তো এই যে প্রথমে আমি আলুটাকে হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম, একটু হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। আর তারপর আলুটাকে তুলে নিয়ে এবার আমি তেলের মধ্যে একে একে কী কী দিতে থাকি তোমরা দেখো। তো বন্ধুরা, এই যে তেলটা, ওই আলু ভাজার তেলটাই অনেকটা রয়েছে, তার সঙ্গে আরেকটু তেল অ্যাড করে দিলাম। আর পাশেই গরম জল বসিয়ে দিয়েছি। চিকেন করলে আমি একটু গরম জল দিই। তো বন্ধুরা দেখো, এবার প্রথমেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম। চারটে এলাচ, চারটে লবঙ্গ আর একটু দারচিনি স্টিক দিয়ে দিলাম। দারচিনি স্টিক দেওয়ার পরে তারপর তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম। তারপরে তেজপাতা, দুটো তেজপাতা একটুখানি মাঝখান থেকে ছিঁড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি ফ্রাই করে নেব। এই মশলাটাকে ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে তারপরে আমি এই যে পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। নিয়ে একটু লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে বন্ধুরা দেখো, এটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো নরম হয়ে যাওয়ার পরে এবার আমি সব একে একে কষিয়ে নেব। কী কী দিতে থাকি দেখো। তো এই যে বন্ধুরা দেখো, মিক্সিতে সব বেটে নিয়েছি। আর রসুন বাটার সময় আমি একটু কাঁচা লঙ্কা নিয়েছিলাম, পাঁচটা ছটা মতো কাঁচা লঙ্কা রসুনের সাথে আমি একসাথে মিক্সিতে বেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে আমার মশলাটা, মানে দেখো পেঁয়াজটা আর টমেটোটা কত নরম হয়ে গিয়েছে। তো এবার আমি এর মধ্যে রসুন বাটা আর কাঁচা লঙ্কা একসাথে যেটা বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তো রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা কিছুক্ষণ ভাজা ভাজা মতো হয়ে গেলে তারপর আমি এই যে গোটা ধনিয়া, গোটা জিরে আর আদা একসাথে পেস্ট করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে কষাতে থাকবো মশলাটাকে। বেশ অনেকক্ষণ ধরে এটাকে আমি কষাতে থাকবো। তো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো অ্যাড করব, দু চামচ মতো হলুদ গুঁড়ো দেবো, দু চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। তোমরা চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো কালার হওয়ার জন্য। তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি না। যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, সেই জন্য আমি দিই না। তো এই যে শুকনো লঙ্কার গুঁড়ো এবার দু চামচ দিয়ে দেবো। দিয়ে আর কয়েকটা যেহেতু কাঁচা লঙ্কা আমি বেটেছিলাম রসুনের সাথে, তো সেই জন্য লঙ্কার পরিমাণটা কিন্তু আমি খুব বেশি দেবো না। তো এবার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে ওপরে উঠে আসে। তো দেখো বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পরে এবার আমি যে ম্যারিনেট করা আমার চিকেনটা ছিল এর মধ্যে একটু চিনিও দিয়ে দিলাম। একটু চিনি দিলে বেশ স্বাদটা ব্যালেন্স হয় ভালো। তো এবার চিনিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বেশ কষিয়ে নিতে থাকলাম। বেশ কিছুক্ষণ ধরে কষাবো যতক্ষণ না তেলটা বেশ ছেড়ে ওপরে উঠে আসে। দেখো বন্ধুরা কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। এইবার আমি এই যে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল, ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এই পদ্ধতিতে মানে আমি এই পদ্ধতিতে করি, কিন্তু আজকের একটু অন্য পদ্ধতিতে করেছি। সবসময় কিন্তু আমি ম্যারিনেট করে রাখি না, আজকে একটু ম্যারিনেট করে রেখেই করলাম। তো এই যে দেখো আমি মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে এবার কিছুক্ষণ ধরে আমি কষাতে থাকবো। তো এবার বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে তারপর আমি ওই যে পাশে গরম জল করতে দিয়েছি, সেই গরম জলের মধ্যে আমি কষানো মাংসটাকে অ্যাড করে দেবো। তো বন্ধুরা এইভাবে করলে খুব সুন্দর কিন্তু খেতে লাগে। বেশ কষাটা বেশ অনেকক্ষণ ধরে হলে তো ওই মাংসের টেস্ট অন্যরকম হয়ে যায়। তো দেখো অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আমি এই জলের মধ্যে, গরম জলের মধ্যে এটাকে অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো জলটা বন্ধুরা তোমরা যে যার নিজের পছন্দ অনুযায়ী দেবে। যদি তোমরা একটু ঝোল ঝোল খাও তো জলটা একটু বেশি দেবে, আর যদি একটু মাখো মাখো খাও তাহলে, একদম কষা কষা খাও তাহলে জলের পরিমাণ আরও কম দেবে। তো আমি একটু গ্রেভি রাখবো, মানে কিছুটা আমার একটু একটু ঝোল ঝোল থাকবে, কারণ দুপুরে ভাত দিয়ে খাওয়ার ব্যাপার আছে। তো সেই জন্য আমি একটু খুব একটা কিন্তু মাখো মাখো করিনি, কিছুটা গ্রেভি রাখবো, সেই বুঝে কিন্তু আমি জলটা দিয়েছি। তো দেখো বন্ধুরা এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে ফোটার জন্য মানে দমে রান্না হতে দেবো। বেশ অনেকক্ষণ ধরে ফুটবে, ফুটলে বেশ এটা বেশ সেদ্ধ হয়ে যাবে। আর এই জলটা একটু দেখো অনেকটাই মরে যাবে, ফোটা মানে ফুটতে ফুটতে অনেকটাই মরে যাবে। তো এই যে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। আর এপাশে আমি যুক্তি ফুল আলুটা ভেজে নিচ্ছিলাম। তো বন্ধুরা দেখো এটা ফোটার দেখো বন্ধুরা, মোটামুটি আমার কিন্তু চিকেন কারিটা হয়ে গিয়েছে। তো আমি এইরকমই গ্রেভি রাখবো, আমি একটু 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 সামান্য সামান্য ঝোল ঝোল রাখবো। তো এটাই কিন্তু খেতে ভালো লাগে। এই যে শাহি গরম মশলা দিয়ে দিলাম, সানরাইজের শাহি গরম মশলাটা দুর্দান্ত টেস্ট, ওটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, আমি কিন্তু চিকেনে ঘি দিই না, আমার ভালো লাগে না খেতে। তো এই যে এবার আমার পুরো দেখো চিকেন কারিটা কিন্তু পুরো রেডি আমার একদম। তো এবার আমি নামিয়ে নেব। আর এদিকে আমার সমস্ত রান্নাগুলো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে একটু বেশি লাল লাল হয়, তো আমি সেটা দিই না, তাও কিন্তু এটা সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।